শিবরাত্রি হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই শিবরাত্রি তিথিটি বিশেষ করে মাঘ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে শিবরাত্রি কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার ছাব্বিশ সালে শিবরাত্রি পড়েছে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দশো বত্রিশ সাল রবিবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রবিবার বিকেল পাঁচটা বেজে চার মিনিট থেকে চতুর্দশী তিথি শেষ হবে ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।